প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন থ্রি ডি ওয়ালপেপার। এটা দেখতে মনে হয় জীবন্ত দেখতে পাইতেছেন। এক দেয়ালে একটাই হয়, কোনো জোড়া হয় না, এটা জোড়াবিহীন। দেখতে পাইতেছেন কি সুন্দর সুন্দর থ্রি ডি ওয়ালপেপার, দেখতে মনে হয় জীবন্ত দেখতে পাইতেছেন। কোনো জোড়া না, দেয়ালে কোনো জোড়া হয় না, দেখতে পাইতেছেন। আপনারা বাংলাদেশের যে প্রান্তে থেকে ফোন দেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সবসময় আমরা মেসেঞ্জারে থাকি না অ্যাক্টিভ, আমরা হোয়াটসঅ্যাপে সবসময় থাকি। দেখতে পেয়েছি কি সুন্দর সুন্দর ডিজাইন। এরকমের ডিজাইন আপনারা আপনাদের বাসায় করাতে পারেন আমাদের দ্বারা। দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এরকমের যারা করাতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা যে যেখান থেকে দেখতে পেতেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব হলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে।